Khulumkha lamsogo Asian Times kokborok koktwma nono ang Pinky dak koktwma শুক্রবই 1949 সালে 26শে নভেম্বর সংবিধান গৃহীত মানিতে অবন কার্যকরী খাইকা 1950 সালনি 26শে জানুয়ারিও তিনি অবনি ফিল সিনচিবা বিশি পুংমা সাল নাহারমুগ থুমুনাইখনি সাক্তরবাই সংবিধান সাল পালাজাকা তে ও ফিল সিনচিবা পুংমা সাল লডগি বেবাক হাকতা বিশি সানি বাগে তাংবতাং ইয়াগনাকা অবনি মাজার থাকে তিনি আগরতলা উমাকান্ত থুনখলানি সিমি রেলি খলাই উজ্জয়ন্ত প্যালেসনি বসাঙ্গ ডক্টর BR Ambedkar মাংতঙ্গ খুমরি শপথ বাক্য পাঠ খাইলেকা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টের মিনিস্টার প্রণজিৎ সিংহ রায় থুমুনাইখনি মন্ত্রী টিঙ্কুরাইনি লগি খুবুন্ড অরেলি জুদা জুদা দুংখর নকনি শ্রীনাই স্নাজকর ফাইমান জাফাইকা।
আপনারা সকলেই জানেন যে সংবিধান গৃহীত হয়েছিল 26 নভেম্বর 1949 সালে এবং এটাকে কার্যকর করা হয় 26শে জানুয়ারি 1950 সালে। 75 বছর পূর্তি হয়েছে। 75 বছর পূর্তি উপলক্ষে গোটা দেশব্যাপী এক বছর বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে এটাকে পালন করা হবে। তার শুভারম্ভ আজকে হলো। আমরা সকলেই যারা নতুন প্রজন্ম আর যুব যারা, সকলেই আমরা জানি যে আমাদের অধিকার, আমাদের কথা বলার অধিকার, আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, আমাদের বাসস্থান, এই সমস্ত অধিকার কিন্তু আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে। এটা যেন নতুন প্রজন্ম পর্যন্ত, নতুন ছাত্রছাত্রী সকলের মধ্যে যেন প্রচার প্রসার ঘটে এবং সংবিধানের প্রতি যেন আরও শ্রদ্ধা, আরও আমাদের একাগ্রতা, আমাদের এটা বাড়ে, তার জন্যই এক বছর বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে পালন করা হবে।
বুথাইনি ন্যূনতম মুজানি লগে কাইচি নুই সানমুনাই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন তে সংযুক্ত কিষাণ মোর্চানি সাক্তরবাই লামা জল জাকমানি হিমবতক অংখরকা অশালা উরেন চমন নিসিমি হিমবতক চেঙ্গি টাউননি জুদা জুদা লামা বেলাইকা অশালনি হিমবতক ও ফাইমান জাফাইকা সংযুক্ত কিষাণ মোর্চানি হাস্তে তাংফাং পবিত্র কর্নি রোগী কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ননি আদংরক।
শ্রমিকরা ধর্মঘট ডেকেছিল শিল্পে 4 শ্রম কোড বাতিলের দাবিতে। ঠিক একই দিনে কৃষকরাও সেখানে দিল্লি চলো অভিযান ডাক দিয়েছিল, গ্রামীণ ভারত বন্ধের ডাক দিয়েছিল। এরপরে কৃষকদের আটকে দেওয়া হয় এবং 384 দিন লাগাতার অবস্থান করে 750 জন শহীদের মৃত্যুবরণ করে। তারপর নরেন্দ্র modi বাধ্য হয় 3 কৃষি আইন বাতিল করতে। কিন্তু এরপরেও আমাদের এই দাবিগুলি রয়েছে। কিন্তু আজকে 3 বছর পেরিয়ে 4 বছরও পড়েছে, এই দাবি মানা হয়নি। তাই এইবার আবার সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চা সিদ্ধান্ত নিয়েছে, এই জমায়েত আমাদের সারা দেশের 500 জেলায় হবে, ত্রিপুরায় সমস্ত সাব ডিভিশনে এবং আগরতলায় কেন্দ্রীয়ভাবে হচ্ছে। এই জমায়েত থেকে আমরা সাবধান করতে চাই, এটা চেতাবনী সমাবেশ ডাক দিয়েছে যে আগামী 3 মাসের মধ্যে যদি এই দাবি না মানা হয়, গোটা দেশ আবার শ্রমিক কৃষকের লড়াইয়ে উত্তাল হবে, modi এটা টের পাবেন। এই জন্য আজকে আমাদের জমায়েত।
Chakruni sanmungo Bejimara 2 nong Anganwadi kendro tala khasirikha jagani bugra Shafiqur Rahman. Shafiqur Rahman sanmung 1991 salni simi borokni jagao choli tongo Anganwadi kendro. Aswk bisi borokni nogo joggo candidate kwrwini bagwi chakri manliya kebono. Tabuk option agini didimoni tabuk rwngnokni didimoni kwrwi oboni bisingo Bejimara amchaini simi khorokdok chakrini bagwi interview achuka. Hukbar khlainai Shafiqur Rahman sanmung agini panchayat body saurika jehetu borok jaga rwkha tei tabuk borokni sajlani bihik tei interview rwkha. Oboni yagulo borok khwnaimakha je borokni nukhungni borokno chakri riyaui rangni binimoye tei khoroksa kubun borokno chakri rwnani uansugui tongo tei o koktwma khwnaimani kwrak salo phungo school ni tala khasirikha ah jagani bugra Shafiqur Rahman chakri mayakhe o nirdisto kalni bagwi tala khasi rwnai hinui saka bo.
বাড়ি?
বেজিমারা, এটা বেজিমারা মধ্যপাড়া স্কুল, হ্যাঁ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
এই স্কুলটার নাম কি? অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তো এটা তালা দিছেন কি আপনি?
এটা তালা দিছি। এই স্কুলটা আমাদের জায়গাতে আসছিল আগে উপরে, পরে আমাদের জায়গা মধ্যে নিচে টিলাকাইটটা, আমার বসতের টিলাকাইটটা এই স্কুলটা এখানে করছে। করার সময় আমরা একটা দাবি আছিল, আমরা গরিব মানুষ, এখানে যাতে আমরা একটা ব্যবস্থা করে সরকার। এরপরে আমরা কিছুদিন আগে বেজিপাড়ায় যে গত পঞ্চায়েতে যারা প্রধান মেম্বার আছিল তাদের সাথেও আমি কথা কইছি। কথা কওয়ার পরে এই স্কুল ব্যাপারে আমরা আগের যে দিদিমণি আসিল, এই দিদিমণির চাকরি মোটামুটি শেষ। গত নির্বাচনে 4 মাস আগে প্রধান মেম্বার যারা আসিল তারা আমার ছেলেকে বলল, আমাকেও বলল, ওই ভালোতে একটা শিক্ষিত মেয়ে তুমি বিয়া করাও তোমার ছেলেকে, আমরা এখানে দিদিমণির চাকরি শেষ হয়ে গেছে, আমরা তোমার যে গরিব পরিবার, আমি নিজে অসুস্থ, আজকে 5-6 বছর আমি কোনো কাজ করতে পারি না, আমার শ্বাসকষ্ট। তাই নিয়ে আমি আমার ছেলেকে, তারা যে গত পঞ্চায়েত bjp-র মধ্যে আসিল, তারাই আমার ছেলেকে বিয়ের যে কথাবার্তা ছেলে মেয়ে পক্ষের লগে হয়েছে, হয়ে আমার বিয়ে হয়েছে আমার ছেলের।
তো যখন আপনার জায়গা দিয়েছেন তখন কি আপনার যোগ্য প্রার্থী ছিল না বাড়িতে?
না, কোনো যোগ্য প্রার্থী আসিল না, তাদের কাছে আমার দাবি আছিল। অখনকার যে দিদিমণি আগেরটা আসলে শেষ হয়ে গেছে, আমার ছেলের বউ ইন্টারভিউ দিয়েছে, তারপরে এখানে ছয়জন ইন্টারভিউ দিয়েছে, ছয়জনের মধ্যে সবচেয়ে ভালো শিক্ষিত আমার ছেলের বউ। এখন আমি কিছুদিন আগে ভালোভাবে খোঁজখবর লইছি, গতকালকেও আমি ব্লকে এনে অফিসে গেছি, যাওয়ার পরে দেখলাম যে এখানে আমার ছেলের বউর কোনো নাম আইছে না, অন্য আরেকজনের নাম আইছে। অন এটা পুরা কাগজপত্র ঠিকভাবে হয় না, যাতে আমাদের পরিবারের দিকে মাননীয় সরকার দেখে। আর ত্রিপুরা সরকার কাছে আমার দাবি, আমি গরিব মানুষ, আমার শ্বাসকষ্ট, আমার পরিবার চলে না, যাতে আমাদের জন্য এই ব্যবস্থা করে।
যদি না করে আপনার তালা কখন নাগাদ খুলবেন?
যতক্ষণ এটা আমাদের ব্যবস্থা হয় না, আমি এই যে আমার ছেলের বউ ইন্টারভিউ দেওয়া আছে, যদি না হয় আমি এটা কাগজ যতক্ষণ আমার না ইয়ে, আমি এতক্ষণ তালা খুলতাম না।
তো ছাত্রছাত্রীদের মানে পড়ালেখা নষ্ট হয়।
এখানে তো স্কুলে এখন মাস্টারে নাই, এটা স্কুল খুললে কি করবো? কেন কোনো মাস্টার নাই এখন।
কি নাম আপনার?
শফিকুল।
Hakotorni সংবিধান naimwthang khlaini barja jotoni phiya hakotoro lukurokni manthani saka hostokshep khlai tongo. Kwraksalo phil 75 সংবিধান salo উদ্বেগ প্রকাশ khlaikha MLA Sudip Rai Barman. Phil 75 সংবিধান salo Agartala ni Student Health Home o Pradesh Congress ni sakthorbai kaisa koklam panda khlaijaka. Panda phaimanjakphaikha Pradesh Congress achukphang Ashish Kumar Saha, Tripura ni barja manjak porjobekhok Christopher Tilak, MLA Birojit Singha, MLA Sudip Rai Barman logi kubun rok oponokari kok naraknai haike phaimanjak phaika Professor Chandita Basu Majumdar. Pradesh Congress ni sakthorbai khlaimani tinini o pandani simi Pradesh Congress bebak hakotor bepi sal 16 সংবিধান naimwthang অভিযান tangbwtang saklaimung rwkha. MLA Sudip Rai Barman tabukni শাসক দলno kothako khlai saka borok একদলীয় শাসক chalogwi thangnani মানসিকতা nawi samung khlaikha. Lukurokni juda juda haike dabugi naraknani chaitokmao tongo শাসক দল, phiya o onnaini phasing fight khlainai Congress dolni delegate rok.
ঐতিহাসিক দিন ভারতের ইতিহাসে। 26শে নভেম্বর 1949, 1949 সালে সংবিধান দীর্ঘ 11টি সেশন, লোকসভার 11টি সেশন চর্চার পর সেটা গৃহীত হয়, অ্যাডপশন হয় এবং ঠিক এক বছর মানে বাদে 26শে জানুয়ারি 1950 সালে সেটা কার্যকরী হয়। এটা ভারতবর্ষের কাছে, মানুষের কাছে এটা আমাদের একটা গর্বের একটা ব্যাপার। প্রিএম্বলের মধ্যে লেখাই আছে, "We the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens ন্যায়, জাস্টিস, সোশ্যাল, কি কি? Social, economic and political liberty. Liberty কি কি? Liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity, and to promote among them all. কিন্তু আজকে দুর্ভাগ্য, আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ এই যে অধিকারগুলো আমাদের, liberty of thought, expression, belief, faith, worship, পূজা অর্চনা করা, যে তার মত প্রকাশ করা, স্বাধীনভাবে কথাবার্তা বলা, এইগুলোর মধ্যে হস্তক্ষেপ করতে শুরু করেছে এবং এগুলো খর্ব করতে শুরু করেছে। তো স্বাভাবিকভাবে আমরা, আমাদের দলের নেতারা, আমরা সবাই চিন্তিত। আমরা এই 60 দিন ব্যাপী, আজকে থেকে শুরু হচ্ছে, 2 মাস ব্যাপী, একদম আজ থেকে জানুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত এই 60 দিন ব্যাপী আমাদের সংবিধান রক্ষার যে অভিযান, তা আমরা শুরু করেছি, মানে করতে যাচ্ছি আজ থেকে। এবং এটা আমাদের প্রত্যেকটি ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকের উচিত এই সংবিধানের কে রক্ষা করা, সংবিধানের প্রত্যেকটি শব্দকে রক্ষা করা, সংবিধানের দেওয়া অধিকার যাতে খর্ব না হয় সেগুলো সুনিশ্চিত করা। এবং কংগ্রেসিরা এই লড়াইটা লড়বে যাতে করে মানুষ তার স্বাধীনভাবে চলতে পারে, কথা বলতে পারে, মত প্রকাশ করতে পারে, ধর্ম বিশ্বাসী যারা তারা পূজা অর্চনা করতে পারে, সাম্যতা বজায় থাকে, ধনী এবং গরিবের মধ্যে ফারাকটা আস্তে আস্তে কমতে থাকে, কিন্তু সব কিছু আমরা বিপরীত পথে দেখছি। কাজে এটা আমাদের কাছে চ্যালেঞ্জ। কংগ্রেসরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই সংবিধান আমরা রক্ষা করবই, এবং যার প্রেক্ষিতে আমাদের নেতা নির্বাচনে হার যে কী হলো না হলো, that is not our outlook, we are fighting. আমরা লড়াই করছি একটা লক্ষ্যকে রেখে, আমরা লড়াই করছি মানুষের হয়ে, আমরা লড়াই করছি সংবিধান অধিকার যেন প্রত্যেকটি মানুষ তার স্বাদ পেতে পারে, সেই লক্ষ্য রেখে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি।
এই 2 মাস।
মানুষকে তো আগে ফার্স্ট বুঝাতে হবে যে সংবিধানে কি কি ব্যাপারে আমাদের অধিকার, লিবার্টি, জাস্টিস, ন্যায়, সাম্যতা, এই যে প্রিএম্বলের যে প্রত্যেকটি শব্দ, সেকুলার, ডেমোক্রেটিক, রিপাবলিক, সোশ্যালিস্ট, হ্যাঁ, এগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে একদম। এগুলোকে মানে এদের মাইন্ড থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে, মাইন্ডসেটের মধ্যে রয়েছে যে না, একদলীয় শাসন ব্যবস্থা মানুষকে নিংড়ে ফেলো, মানুষকে অত্যাচার করে বুলডোজার দিয়ে মানুষকে মুখ বন্ধ করে রাখো, ভয় দেখাও, police চালিয়ে দাও, সমস্ত ইনস্টিটিউশনগুলোকে কবজা করে দাও, মানুষের ভয়, একটা টেরোরাইজার একটা সিচুয়েশন সারা দেশ জুড়ে, মানুষ যেন কথা বলতে না পারে, মানুষ যেন নড়াচড়া না করতে পারে, মানুষ যেন তার অরিজিনাল ডিমান্ড থেকে সরে এসে ধর্মের নেশার ট্যাবলেটে যেন আবদ্ধ হয়ে পড়ে, এই তো চলছে সারা দেশব্যাপী। এর বিরুদ্ধে আমাদের লড়াই।
Bureau Report, Asian Times. মাত্র বেশি চিথামা কুটিপতি wngwi thangkha Vaibhav Suryavanshi বিহারনি cricketer IPL ni laibuma সর্বকনিষ্ঠ নিলামো bono 1 কোটি 10 লক্ষ রাং tisai nakha Rajasthan Royals mega নিলামো বৈভব no nawi ফাইচলি tongmani Delhi Rajasthani 2011 সালো আচাইকা বৈভব বিশিবুরি উমনি সিমি ক্রিকেট no hamjago bisi chuku বিশ্ব সমস্তিপুর খরকসা ক্রিকেট একাডেমি ও এডমিটিং খা বৈভব আড়াই বিশ্ব আচাইকা ক্রিকেট swringnai অনুদ 16 বিজয় মার্চেন্ট ও ট্রফি ni title jugraka Vaibhav bisi chuni bisio Bihar wngwi Binu Mankad o trophy thwngwi khibka। Kraksalo official hatirok himboto khlaika সংযুক্ত কিষাণ মোর্চাতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন চিনুই দফা সানমুং নাউই বিশালগড় অফিসলা সিপিএম মহকুমা তাংনক টিসিমি সংযুক্ত কিষাণ মোর্চাতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন বিশালগড় মহকুমা কমিটিনি স্বাক্ষর বাই হিমবত খ্লাইকা। হিমবতক ফাইমা জাফেকা বিশালগড় সিপিএম মহকুমা কমিটিনি তাংফাং পার্থ প্রতিম মজুমদার, সিপিএম হাস্তে কমিটিনি মেম্বার সিদ্দিকুর রহমান, সংযুক্ত কিষাণ মোর্চানিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ননি মহকুমা তাংফাংনি লগে কুবুন আদংর।
এর মূল দাবি হলো 2020 সালের 26শে নভেম্বর কেন্দ্রীয় সরকার তিনটা কালা কৃষি কানুন এবং এমএসপি, যেটা কৃষকের উৎপাদিত ফসলের যে মূল্য, এটা স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে দেওয়ার কথা ছিল, এটা তারা ঘোষণা করেনি। আর চারটা শ্রমকোড বাতিল করে শ্রমিকের স্বার্থে ওই আগের আমাদের পুরনো যে শ্রমকোডগুলো ছিল, এগুলাকে বহাল রেখে এগুলাকে বাতিল করা। আর ক্ষেত মজুর যারা আছে, পার্লামেন্টে আইন পাশ হয়েছে 100 দিনের কাজ রেগার মাধ্যমে, আর মজুরি 600 টাকা মজুরি, এই মজুরি ঘোষণা করা। কর্মচারীদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে বিভিন্ন সরকারি বেসরকারি এই যে দপ্তরগুলো আছে, এই দপ্তরগুলোতে যাতে চুক্তিবদ্ধ শ্রমিক না হয়, কেমন, এগুলো যেন রেগুলার চাকরির ব্যবস্থা করা হয়। আজকে গোটা দেশের মধ্যে বেকার সমস্যাটা এমন জায়গায় গেছে যে মানুষ আজকে দিশেহারা, দ্রব্যমূল্য যে বৃদ্ধি, এগুলোকে রোধ করা, এই দাবিগুলো নিয়েই আজকে দিল্লিতে যখন আন্দোলন চলছিল, সেই আন্দোলনের আজকে চতুর্থ বর্ষ। কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে তিনটা কালা কানুন সেখানে প্রত্যাহার করবে এবং কৃষকদের উৎপাদিত ফসলের ন্যূনতম সহায়ক মূল্য যেটা স্বামীনাথন কমিশনের সুপারিশ করেছিল, সেই সুপারিশ অনুসারে দেবে এবং পার্লামেন্টের যে আইন পাশ হয়েছিল রেগার মাধ্যমে 100 দিনের কাজ, এটা চালু রাখবে। গ্রামীণ অঞ্চলে যারা জব কার্ড হোল্ডার তাদের এখানে এগুলো তারা করছে না। চুক্তিবদ্ধ যে শ্রমিক এগুলা বন্ধ করে রেগুলার কর্মচারী নিয়োগ করবে এবং শ্রমকোডগুলো বাতিল করবে। এই দাবি আজকে 4 বছর পর্যন্ত, প্রায় 3 বছর পর্যন্ত এগুলো সেখানে কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি অনুসারে কার্যকর করছে না। এবং আন্দোলন করতে গিয়ে যারা কৃষক মারা গেছেন তাদের পরিবারে যে সাহায্য করা, উপযুক্ত লোক থাকলে তাদেরকে চাকরির ব্যবস্থা করা, নাহলে আর্থিক সাহায্য করা, এগুলো সেখানে করছে। সেই কারণে আমরা এই চতুর্থ বর্ষে আবার কেন্দ্রীয় সরকারকে আমরা জানাতে চাই, আপনার প্রতিশ্রুতি মতো, আপনাদের প্রতিশ্রুতি মতো যদি আমাদের এই দাবিগুলো পূরণ আপনারা না করেন, তাহলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের মধ্যে যাব। আন্দোলনের মধ্যে দিয়েই আমরা আমাদের এই যে দাবিগুলো, এগুলো আদায় করার চেষ্টা আমরা করব। এই হলো আজকে মূল বিষয়।
এই যে সাংবাদিক যে কিছুদিন আগে যে আহত হলো, সেই হিসেবে আমাদের কাছে কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের সংবিধানের যে চারটা স্তম্ভ, এটার মধ্যে চতুর্থ স্তম্ভ মতামতের অধিকার আছে। তো সাংবাদিকরা গ্রামে গঞ্জে ঘুরবে, শহরে ঘুরবে, সঠিক তথ্য সংগ্রহ করে তারা তাদের কাগজের মাধ্যমে সেটা প্রকাশ করে। এতে সাংবাদিক যেটা নিগৃহীত যদি হয়ে থাকে, হয়েছে, পত্রিকা কাগজে দেখলাম, এটা নিশ্চয়ই দুঃখজনক ঘটনা। কেমন, সাংবাদিকরা তো আমাদের সমাজের লোক, তারা সংবাদপত্র হচ্ছে প্রতিদিনের দর্পণ। এটা মানুষের কাছে সরকার হোক, বিরোধী দল হোক, কৃষক হোক বা সমাজের যে বিভিন্ন অবক্ষয়, এই অবক্ষয়ের বিরুদ্ধে মানুষের কাছে একটা তুলে ধরা এবং তার মধ্য দিয়ে সমাজকে সচেতন করে একটা ভালো সমাজ ব্যবস্থা কায়েম করা, এটি হচ্ছে পত্রিকাগুলোর উদ্দেশ্য।
Tripura ni laibumano hui khibnani chaitogwi tongo BJP hafang kwcham Rajbhavan eba Pushpabanta Palace no Taj Hotel সংস্থানি thani tisai rwnani naio hafang oboni kok sataio kwcham Rajbhavan ni bwskango joljaba phurukha TSF o salo kokthumnai mwkhang mwkhangwi সংগঠননি tangphang Hamlu Jamatia saka laibumano hui khibnani chaitogwi tongo BJP hafang Agartala ni kwcham Rajbari no Taj Hotel সংস্থানি thani tisai rwna naio।
TSF की तरफ से जो पुष्पबांटा पैलेस है, built by the Maharaja Birendra Kishore Manikya in the year 1917, till date in the year 2018, it was Raj Bhavan. हम लोग यही बोलना चाहते हैं कि हम लोग को ये इंफॉर्मेशन मिला है and we got to know the culture and museum has been handed over to the Taj Group to establish a hotel. TSF हम लोग यही चाहते हैं कि we want development in the state. हम लोग डेवलपमेंट चाहते हैं, लेकिन जो त्रिपुरा का हिस्ट्री को डेमोलिश कर कर, त्रिपुरा की कल्चर हिस्ट्री को वेनिश कर कर हम लोग डेवलपमेंट नहीं चाहते। हम लोग गवर्नमेंट को यही क्लियर मैसेज देना चाहते हैं कि you can make development in the state. We are not against it. Give them a place like Polo Tower in another place. लेकिन क्यों जो राजा उसका महल को बना के गया है, हिस्ट्री को डिस्ट्रॉय करके 50-50 करके डेवलपमेंट करने जा रहा है? We want to appeal the public. आप लोग ये जानना जरूरी है, जो हिस्ट्री है, आप लोग देखते हैं बाहर में भी ताजमहल, रेड फोर्ट, ये लोग भी प्रिजर्व करके रखा हुआ है। लेकिन त्रिपुरा में क्यों बार बार ये हो रहा है कि जो हिस्ट्री को डेमोलिश करके दूसरा बाहर के आने वाले को हैंड ओवर कर रहे हैं ताज ग्रुप को? We want development, but without destruction of the history and culture of the Tripura. There will be very clear message from our side.
What is the allegation?
Tini koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.